সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Accounting Family এর হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে রেওয়ামিল। রেওয়ামিল অধ্যায়টি আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা আমরা একাদশ দ্বাদশ শ্রেণীতে আছি, বিশেষ করে 2024 সালে যারা আমরা পরীক্ষা দিব তাদের জন্য এটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ তাদের এখান থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর এই দুইটি সৃজনশীল প্রশ্ন আনসার করা খুবই সহজ যদি আমরা রেওয়ামিলের ডেবিট ক্রেডিটগুলো ভালোভাবে চিনতে পারি। তো তারই ধারাবাহিকতায় আমি আপনাদের সামনে এই অধ্যায় থেকে 2023 সালে যে সৃজনশীল প্রশ্নগুলো এসেছিল তা সমাধান করে দিচ্ছি। আজকে আমি আপনাদের সামনে যে সৃজনশীল প্রশ্নটি আলোচনা করব তা হচ্ছে 2023 সালে বরিশাল বোর্ডে এসেছিল। আমরা পূর্বের ভিডিওগুলোতে আলোচনা করছি এই অধ্যায়ের কিছু কঠিন সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে, যা আমাদের প্লেলিস্টে দেওয়া আছে। আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারেন, তাহলে খুব সহজে আপনারা রেওয়ামিল থেকে কি করতে পারবেন, সৃজনশীলগুলো সমাধান করতে পারবেন। দেখেন আমি আপনাদের জন্য এখানে বরিশাল বোর্ড 2023-এ যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল রেওয়ামিল থেকে তা এখানে লিখে রাখছি। আমরা পূর্বের ভিডিওগুলোতে যেভাবে রেওয়ামিলটি সমাধান করে দিয়েছি, আজকেও আমরা সেম রেওয়ামিলটি সমাধান করে দেব। রেওয়ামিলটি সমাধান করার মাধ্যমে আপনারা এখান থেকে চিনতে পারবেন কোনগুলো আমাদের চলতি সম্পদ, কোনগুলো স্থায়ী সম্পদ এবং কোনগুলো চলতি দায়। এই সবগুলো আপনারা এখান থেকে শিখে নিতে পারবেন। তো ভালোভাবে ভিডিওটি একটু দেখার জন্য চেষ্টা করেন, তাহলে খুব সহজে আপনারা কি করতে পারবেন, রেওয়ামিলের ডেবিট ক্রেডিট বুঝতে পারবেন এবং চিনতে পারবেন। দেখেন এখানে আমাদেরকে বরিশাল বোর্ড 2023-এর 7 নম্বর সৃজনশীল বলছে পলি এন্টারপ্রাইজের রেওয়ামিলের কথা বলছে আমাদেরকে। এখান থেকে আমাদের যে ক নম্বরে যে সৃজনশীলগুলো আসছে তা দেখেন, এখানে ক নম্বর বলছে রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না এমন দফার সমষ্টি নির্ণয় করো। তারপরে বলছে খ নাম্বার চলতি দায় ও স্থায়ী সম্পত্তির পরিমাণ কত। এরপরে বলছে পলি এন্টারপ্রাইজের রেওয়ামিল তৈরি করো। আমাদেরকে এইভাবে প্রশ্নটি দিয়ে দিছে। এখন আমাদেরকে এখানে আমি শুধুমাত্র আপনাদেরকে পলি এন্টারপ্রাইজের যে রেওয়ামিলটি এসেছিল তা সমাধান করে দেব। এটি ভালোভাবে বুঝলে আপনারা নিঃসন্দেহে চলতি দায় এবং স্থায়ী সম্পত্তির পরিমাণ কত তা বের করতে পারবেন এবং কোনগুলো রেওয়ামিলের ভিতরে যাবে না তাও আপনারা কি করতে পারবেন, বের করতে পারবেন। তো আপনারা খাতার মধ্যে রেওয়ামিলের জন্য একটি ঘর করে নিতে পারেন। ঘরটি হচ্ছে আমাদের ক্রমিক নং, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এভাবে ঘরটি আপনারা কি করবেন, করে নেবেন। তো দেখেন আমরা এগুলো সমাধান করার আগে আমাদেরকে অবশ্যই যে জিনিস জানতে হবে তা হচ্ছে হিসাব বিজ্ঞানে সাধারণত 5 প্রকারের হিসাব আছে। এই 5 প্রকারের হিসাবের ভিতরে আমাদের 2 প্রকার হিসাব সব সময় আমাদের রেওয়ামিলের ডেবিট দিকে যাবে আর 3 প্রকার হিসাব আমাদের সবসময় রেওয়ামিলের ক্রেডিট দিকে যাবে। কোন 2 প্রকার হিসাব আমাদের ডেবিট দিকে যায়? দেখেন আমি আপনাদের জন্য এখানে লিখে রাখছি সম্পদ ব্যয়, এগুলো সব সময় রেওয়ামিলের ডেবিট দিকে যায়। তারপরে যে 3 প্রকার হিসাব আছে দায়, মালিকানা শর্ত, আয়, এই 3 প্রকার হিসাব আমাদের সবসময় রেওয়ামিলের কোন দিকে যাবে, ক্রেডিট দিকে যাবে। এগুলো আপনাদেরকে একটু ভালোভাবে মনে রাখতে হবে। তো দেখেন এখন আমি আপনাদেরকে ঘ নাম্বারটি অর্থাৎ রেওয়ামিলটি তৈরি প্রস্তুত করে দেখিয়ে দিব বা ডেবিট ক্রেডিটগুলো চিনিয়ে দিব। আপনারা খুব সহজে এগুলো কি করতে পারবেন, চলতি দায় এবং পরিমাণ বের করে নিতে পারবেন। দেখেন আমাদেরকে রেওয়ামিলটি প্রথমে বলছে মজুত পণ্য 1/1/2022, এটি হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য আমাদের সবসময় রেওয়ামিলের ভিতরে আসবে। প্রশ্ন হচ্ছে এটি কোন দিকে যাবে? এটি সবসময় আমাদের ডেবিট দিকে যাবে। কোথায় যাবে? এটি সবসময় আমাদের ডেবিট দিকে যাবে। ভালো করে মনে রাখবেন, প্রারম্ভিক মজুত পণ্য সবসময় কোন দিকে যায়? ডেবিট দিকে যায়, কারণ এটি বিক্রিত পণ্যের ভিতরে যায়, অর্থাৎ এটি ব্যয় আমাদের জন্য। ভালো করে এটি মনে রাখবেন। এরপরে বলছে কি প্রাপ্য নোট। ভালো করে মনে রাখেন, প্রাপ্য নোট বা প্রাপ্য বিল কথাটি একই, বা প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব, এই সবগুলো কথা কি এক। এখানে আপনারা একটু ভালো করে একটি নোট মনে রাখেন। দেখেন প্রাপ্য, এই প্রাপ্য শব্দটার অর্থ কি একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। প্রাপ্য শব্দের অর্থ হচ্ছে পাবো। প্রাপ্য শব্দের অর্থ হচ্ছে কি পাবো। আপনারা যদি কখনোই এই প্রাপ্য শব্দটা কোনো এন্ট্রির আগে দেখেন বা পরে দেখেন, তাহলে ধরে নেবেন এটির মানে হচ্ছে আপনি পাবেন। যদি আপনি পান তাহলে এটা আপনার জন্য কি সম্পদ। ভালো করে মনে রাখেন, প্রাপ্য শব্দের অর্থ হচ্ছে পাবো, তার মানে এখন আমি পাই নাই, আর যতদিন পর্যন্ত না পাবো ততদিন পর্যন্ত আমার সম্পদটা অন্যের কাছে পড়ে রয়েছে। সেজন্য এই প্রাপ্য শব্দটা যদি আমরা কখনো কোনো এন্ট্রির আগে দেখি পরে দেখি, তাহলে নিঃসন্দেহে এটিকে আমরা ধরে নিব এটা আমাদের জন্য হচ্ছে কি চলতি সম্পদ। সেজন্য আমাদের প্রাপ্য শব্দটা দেখলে এটিকে আমরা ডেবিট দিকে নিয়ে যাব, কারণ এটা আমাদের জন্য কি একটি চলতি সম্পদ। ভালো করে মনে রাখেন, যেমন প্রাপ্য বিল, প্রাপ্য হিসাব, প্রাপ্য বিনিয়োগের সুদ, এগুলো সবসময় কোন দিকে যাবে? আমাদের রেওয়ামিলের ডেবিট দিকে চলে যাবে। এগুলো একটু ভালো করে মনে রাখতে হবে। এরপরে বলছে কি প্রদেয় নোট। দেখেন প্রদেয় শব্দটার অর্থ কি, তাহলে খুব সহজে আপনারা বুঝতে পারবেন এটি কোন দিকে যাবে। প্রদেয় অর্থ হচ্ছে দিব। প্রদেয় শব্দের অর্থ হচ্ছে কি দিব। ভালো করে মনে রাখেন, প্রদেয় শব্দের অর্থ হচ্ছে কি দিব। আর যতদিন পর্যন্ত না দিবেন ততদিন পর্যন্ত আপনি ওই ব্যক্তির কাছে কি বদ্ধ, দায়বদ্ধ। সেজন্য আমরা কখনো যদি এই প্রদেয় শব্দটা যদি কোনো এন্ট্রির আগে দেখি পরে দেখি বা মাঝখানে দেখি, তাহলে নিঃসন্দেহে এটিকে ধরে নিব এটি হচ্ছে আমাদের জন্য একটি দায়। কি দায়? এটা আমাদের জন্য একটি চলতি দায়। ভালো করে মনে রাখেন, প্রদেয় শব্দটা যদি আমরা কখনো কোনো এন্ট্রির আগে দেখি পরে দেখি, তাহলে এটিকে ধরে নিব এটা আমাদের জন্য একটি দায়, কারণ এই প্রদেয় শব্দের অর্থ হচ্ছে দিব, আমি এখনো দিই নাই। প্রদেয়ের আরেকটি নাম হচ্ছে পাওনাদার। ভালো করে মনে রাখবেন। সেজন্য প্রদেয় নোট এটি সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে যাবে, কারণ এটা আমাদের জন্য একটি দায়। আসবাবপত্র, এটা আমাদের জন্য একটি স্থায়ী সম্পদ। ভালো করে মনে রাখবেন, আসবাবপত্র একটি প্রতিষ্ঠানের স্থায়ী সম্পদ। দীর্ঘদিন পর্যন্ত যে যে জিনিসগুলো ব্যবহার করা হয় তাদেরকে কি বলা হয়? স্থায়ী সম্পত্তি বলা হয়। কারবারি খরচ, কারবারি খরচ বলতে বোঝানো হচ্ছে ব্যবসায়িক যে খরচগুলো থাকে, খরচ আমাদেরকে বলেই দিচ্ছে এটি সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। এরপরে বলছে নগদ তহবিল।
ভালো করে মনে রাখেন, যত প্রকার তহবিল আছে সকল প্রকার তহবিল রেওয়ামিলের ক্রেডিট দিকে যায়, শুধুমাত্র নগদ তহবিল ব্যতীত। ভালো করে এই নোটটি মনে রাখবেন যে যত প্রকার তহবিল দেখবেন আপনারা নিঃসন্দেহে রেওয়ামিলের কোন দিকে নিয়ে যাবেন, ক্রেডিট দিকে নিয়ে যাবেন, শুধুমাত্র নগদ তহবিল ব্যতীত। নগদ তহবিল কি? নগদ তহবিল এটা আমাদের জন্য একটি চলতি সম্পদ, সেজন্য আমরা নগদ তহবিলকে সবসময় ডেবিট দিকে নিয়ে যাব, কারণ এটা আমাদের জন্য একটি চলতি সম্পদ। এরপরে কি বলছে, ব্যাংক জমাতিরিক্ত। ব্যাংক জমাতিরিক্ত বলতে বোঝানো হচ্ছে আপনার ব্যাংকে যদি যে টাকা জমা আছে তার থেকে অতিরিক্ত টাকা আপনি উত্তোলন করে নিছেন। ভালো করে মনে রাখেন, ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংক জমা এটা আমাদের জন্য একটি সম্পদ। এখন আমি যদি জমা থেকেও যদি অতিরিক্ত টাকা উত্তোলন করে নিই ব্যাংক থেকে, তাহলে আমি ব্যাংকের কাছে দায়বদ্ধ। সেজন্য ব্যাংক জমাতিরিক্ত এটি আমাদের জন্য একটি চলতি দায়, এটি সবসময় কোন দিকে যাবে, ক্রেডিট দিকে চলে যাবে। অর্থাৎ জমা থেকে অতিরিক্ত টাকা উত্তোলন করে নিছি, এটি আমাদের জন্য একটি চলতি দায়। সুনাম, সুনাম একটি অস্পর্শনীয় সম্পত্তি বা অদৃশ্যমান সম্পত্তি। ভালো করে মনে রাখবেন, সুনাম হচ্ছে অস্পর্শনীয় সম্পত্তি বা অদৃশ্যমান সম্পত্তি। এগুলো সবসময় কোন দিকে যাবে, ডেবিট দিকে চলে যাবে। ট্রেডমার্ক, এগুলো হচ্ছে আমাদের জন্য অস্পর্শনীয় সম্পত্তি বা অদৃশ্যমান সম্পত্তি। ভালো করে মনে রাখবেন, সুনাম, ট্রেডমার্ক, কপিরাইট, এগুলো হচ্ছে, এগুলো প্যাটেন্ট, এগুলো হচ্ছে আমাদের জন্য কি অস্পর্শনীয় সম্পত্তি বা অদৃশ্যমান সম্পত্তি। এগুলো সবসময় কোন দিকে যাবে, ডেবিট দিকে চলে যাবে রেওয়ামিলে। এরপরে বলছে অব্যবহৃত মণিহারি। অব্যবহৃত মণিহারিটা কি? অব্যবহৃত মণিহারি বলতে বোঝানো হচ্ছে সমাপনী মণিহারি, অর্থাৎ যে মণিহারি আমি বছর শেষে এখনো কি করিনি, ব্যবহার করিনি, অর্থাৎ আমার হাতে আছে, এই মণিহারি কখনোই আপনাদের রেওয়ামিলের ভিতরে আসবে না। প্রশ্ন হচ্ছে কেন আসবে না? দেখেন, আপনি যে প্রারম্ভিক মণিহারি ক্রয় করছেন, ওই প্রারম্ভিক মণিহারি যদি আপনি একবার রেওয়ামিলের ভিতরে লেখেন, তাহলে ধরে নেন আপনার প্রারম্ভিক মণিহারি হচ্ছে ৫,০০০ টাকা। এখন বছর শেষে আপনার কাছে মণিহারি আছে ২,০০০ টাকা। এখন খেয়াল করেন আপনি ব্যবহার করছেন কত, ৩,০০০। এখন আপনি একটা জিনিস ভালো করে মনে রাখেন, প্রারম্ভিক মণিহারি যদি আপনি রেওয়ামিলের ভিতরে অন্তর্ভুক্ত করে ফেলেন ৫,০০০ টাকা, তাহলে সমাপনী যে মণিহারি হাতে আবার ২,০০০ টাকা আছে, এটিকে যদি আপনি আবার রেওয়ামিলের ভিতরে অন্তর্ভুক্ত করেন, তাহলে জিনিসটি আবার দুইবার লেখা হয়ে যেতেছে। তাহলে আমাদের মণিহারির পরিমাণ তখন দেখাবে ৭,০০০ টাকা। কিভাবে? প্রারম্ভিক ৫,০০০ আবার সমাপনী মণিহারি ২,০০০, সব মিলে কত লেখা হয়েছে রেওয়ামিলের ভিতরে ৭,০০০ লেখা হয়েছে। তার মানে রেওয়ামিলটা আমাদের কি হবে, ভুল হবে। সেজন্য মনে রাখেন, মণিহারি যদি কখনোই সমাপনী থাকে, ওই মণিহারি কখনোই আপনারা রেওয়ামিলের ভিতরে অন্তর্ভুক্ত করবেন না। অব্যবহৃত মণিহারি যে কথা, আমাদের সমাপনী মণিহারি কি কথা, একই কথা। সেজন্য আমরা এটিকে কখনোই কি নিব না, রেওয়ামিলের ভিতরে নিব না। এটি আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে। এরপরে বলছে বন্ধক ঋণ। বন্ধক ঋণ বলতে বোঝানো হচ্ছে কোনো কিছু বন্ধক রেখে যে ঋণ নেওয়া হয় তাকে বন্ধক ঋণ বলে। ভালো করে মনে রাখেন, ঋণ যে কথা, বন্ধক ঋণও একই কথা। এগুলো আমাদের জন্য একটি দীর্ঘমেয়াদী দায়, সেজন্য এটি আমাদের সবসময় কোন দিকে যাবে, ক্রেডিট দিকে চলে যাবে। এটি একটি দীর্ঘমেয়াদী দায়। তারপর বলছে মূলধন। আমরা সকলে জানি মূলধন সবসময় কোন দিকে যায়, ক্রেডিট দিকে যায়, কারণ এটি মালিকানা শর্তের একটি অংশ। মূলধন সবসময় ক্রেডিট দিকে যায়।
বিনিয়োগের প্রাপ্য সুদ। দেখেন আপনারা অনেকেই যে সমস্যাটি করেন তা হচ্ছে এই বিনিয়োগের প্রাপ্য সুদ এত বড় এন্ট্রি দেখলে আপনারা অনেকে কি করেন, সন্দেহে পড়ে যান। আপনাদেরকে এখানে একটা জিনিস দেখতে হবে, শুধুমাত্র আমি একটু আগে আপনাদেরকে বলছি প্রাপ্য শব্দের অর্থ হচ্ছে কি পাবো, অর্থাৎ যেটি আপনি এখনো পান নাই। তাহলে বিনিয়োগ করছেন আপনি, তাহলে বিনিয়োগের উপর আপনি যদি সুদ পান তাহলে এই সুদ আপনার জন্য আয়। এখন এই সুদ যদি আপনি এখনো পান নাই, তার মানে প্রাপ্য এখনো কি হয় নাই, আপনি এই সুদটা এখনো পান নাই। আর যতদিন না পাবেন ততদিন পর্যন্ত আমরা টাকাটা অন্যের কাছে পড়ে রয়েছে। সেজন্য আমরা কখনো যদি বিনিয়োগের প্রাপ্য সুদ অর্থাৎ প্রাপ্য শব্দটা যদি আমরা কখনো দেখতে পাই তাহলে আমরা এটিকে নিঃসন্দেহে ধরে নিব এটি হচ্ছে আমাদের জন্য একটি চলতি সম্পদ। প্রাপ্য শব্দটা দেখলে বুঝে নিব এটি এখন আমি পাই নাই, মানে পাবো, ভবিষ্যতে পাবো, তার মানে এটা আমাদের জন্য একটি চলতি সম্পদ হয়ে যাবে। আর সম্পদ সবসময় কোন দিকে যাবে, ডেবিট দিকে চলে যাবে। অর্থাৎ এ প্রাপ্য শব্দটা আমরা কোনো এন্ট্রির আগে পরে যদি কখনোই দেখি তাহলে এটিকে নিঃসন্দেহে আমরা ধরে নিব এটি হচ্ছে আমি পাবো, এটি আমাদের জন্য কি হবে, চলতি সম্পদ হয়ে যাবে। এরপরে বলছে কি ইজারা সম্পত্তি 10 বছর। ভালো করে মনে রাখেন, ইজারা সম্পত্তি 10 বছর বলতে বোঝানো হচ্ছে এটি দীর্ঘমেয়াদী একটি সম্পদ, মানে স্থায়ী সম্পত্তি, সেজন্য এটা আমাদের সবসময় কোন দিকে চলে যাবে, ডেবিট দিকে চলে যাবে। ভালো করে এগুলো আপনাদেরকে একটু মনে রাখতে হবে। এরপরে বলছে পণ্য ক্রয়, ক্রয় করলে কি হয়, ক্রয় করলে ব্যয় হয়। ভালো করে মনে রাখবেন, ক্রয় করলে ব্যয় হয়, বিক্রয় করলে আয় হয়। সেজন্য ক্রয় করলে যেহেতু ব্যয় হয়, আর ব্যয় সবসময় কোন দিকে যাবে, ডেবিট দিকে চলে যাবে। ভালো করে মনে রাখতে হবে, ব্যয় সবসময় ডেবিট দিকে যাবে, ব্যয় সবসময় কোন দিকে যাবে, ডেবিট দিকে যাবে। এরপর আমাদেরকে কি বলছে দেখেন, পরিপূরক তহবিল। এন্ট্রিটি একটু আমাদেরকে ভালো করে বুঝতে হবে, পরিপূরক তহবিলটা কি। আমি একটু আগে একটি নোট আপনাদেরকে বলে দিছি যে সকল প্রকার তহবিল ক্রেডিট দিকে যায়, শুধুমাত্র নগদ তহবিল ব্যতীত। সেজন্য আমরা নগদ তহবিলকে সবসময় কোন দিকে নেব, ডেবিট দিকে নেব। এখানে পরিপূরক তহবিল বলছে, যদি আপনারা কোনো কিছু চিন্তা না করেন তাহলে শুধুমাত্র মনে রাখেন তহবিল দেখলে কোন দিকে যাবে, ক্রেডিট দিকে যাবে, শুধুমাত্র নগদ তহবিল ব্যতীত। তাহলে এটিকে আপনারা নিঃসন্দেহে কোন দিকে নিয়ে নেবেন, ক্রেডিট দিকে নিয়ে নেবেন। প্রশ্ন হচ্ছে পরিপূরক তহবিলটা কি? পরিপূরক তহবিল হচ্ছে ব্যবসায়ী প্রতিষ্ঠানের দীর্ঘমেয়াদী দায় পরিশোধ করার জন্য ব্যবসায়ী প্রতিষ্ঠানে একটি তহবিল গঠন করা হয়। এই তহবিল সাধারণত গঠন করা হয় মুনাফা থেকে, অর্থাৎ ব্যবসায়ী প্রতিষ্ঠানে যে মুনাফা হয় ওই মুনাফা থেকে একটি তহবিল গঠন করা হয় দীর্ঘমেয়াদী দায়গুলো পরিশোধ করার জন্য, যেমন বন্ড, ঋণ এগুলো পরিশোধ করার জন্য। আবার ক্ষয়িষ্ণু সম্পত্তি যেগুলো আছে আমাদের প্রাকৃতিক প্রদত্ত যে সম্পত্তিগুলো আছে ওইগুলো প্রতিস্থাপন করার জন্য সাধারণত আমাদের একটি তহবিল গঠন করা হয়। ওই তহবিলটাকে সাধারণত বলা হয় পরিপূরক তহবিল। আপনারা শুধু মনে রাখেন, তহবিল দেখলে আপনারা কোন দিকে নিয়ে যাবেন, ক্রেডিট দিকে নিয়ে যাবেন, শুধুমাত্র নগদ তহবিল ব্যতীত। এরপরে বলছে কি পণ্য বিক্রয়, বিক্রয় করলে কি হয়, আয় হয়। আমরা সকলে জানি বিক্রয় করলে আয় হয়, আর আয় সবসময় কোন দিকে যাবে, ক্রেডিট দিকে চলে যাবে। এরপরে বলছে কি প্যাটেন্ট। দেখেন সুনাম, ট্রেডমার্ক, কপিরাইট, প্যাটেন্ট এগুলো গ্রন্থ শর্ত, এগুলো সবসময় আপনাদের জন্য অস্পর্শনীয় সম্পত্তি, অদৃশ্যমান সম্পত্তি, এগুলো আপনাদের সবসময় কোন দিকে যাবে, রেওয়ামিলের ডেবিট দিকে চলে যাবে। ভালো করে মনে রাখেন, এগুলো হচ্ছে অদৃশ্যমান বা অস্পর্শনীয় সম্পত্তি। এরপরে বলছে কি দেখেন 12% বিনিয়োগ। বিনিয়োগ মানে কি? আমি বিনিয়োগ করছি, তার মানে দীর্ঘদিন পরে এই টাকাটা আমি আবার ফেরত পাবো, সেজন্য বিনিয়োগ এটি আমাদের জন্য একটি দীর্ঘমেয়াদী সম্পদ। এটি সবসময় কোন দিকে চলে যাবে? ডেবিট দিকে চলে যাবে। এরপরে বলছে কি? বলছে প্রাপ্য হিসাব বাট্টা সঞ্চিতি। দেখেন আমরা অনেকে এখানে যে ভুলটি করব তা হচ্ছে আমরা এখানে দেখে প্রাপ্য হিসাব শব্দটা দেখে এখন আমরা ধরে নিব এটি হচ্ছে পাবো, তার মানে এটিকে আমরা সবসময় ডেবিট দিকে নিয়ে যাব। এটি অনেকে আমরা ভুল করতে পারি, কিন্তু ধারণাটি সম্পূর্ণ ভুল। ভালো করে মনে রাখেন, আমি একটি নোট আপনাদেরকে অবশ্যই পূর্বের ভিডিওগুলোতে বলে দিয়েছি, যারা আমরা পূর্বের ভিডিওগুলো দেখছি তাহলে আমরা এখন বুঝে যাব। যদি আমরা কখনোই সঞ্চিতি শব্দটা দেখি তাহলে সঞ্চিতি শব্দটা দেখলে আমরা ওই জিনিসটাকে রেওয়ামিলে সবসময় ক্রেডিট দিকে নিয়ে যাব, শুধুমাত্র একটি জিনিস ব্যতীত, তা হচ্ছে পাওনাদারের বাট্টা সঞ্চিতি বা প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি ব্যতীত। এই জিনিসটি যদি থাকে তাহলে এটিকে সবসময় আমরা রেওয়ামিলের ডেবিট দিকে নেব। আর যত প্রকার সঞ্চিতি দেখব আমরা সকল প্রকার সঞ্চিতিকে রেওয়ামিলের ক্রেডিট দিকে নিয়ে যাব। সেজন্য প্রাপ্য হিসাব শব্দটা দেখে যে আমরা এখন ডেবিট দিকে নিয়ে যাব ব্যাপারটি কিন্তু তা নয়। ভালো করে মনে রাখতে হবে, সঞ্চিতি শব্দ দেখলে আমরা কোন দিকে নেব? ক্রেডিট দিকে নিব, শুধুমাত্র প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি বা পাওনাদার বাট্টা সঞ্চিতি ব্যতীত। ভালো করে এই নোটটি মনে রাখতে হবে। এগুলো কি যখন আর্থিক বিবরণীতে যাবেন তখন ক্লিয়ার হয়ে যাবেন আপনারা। এটিকে সেজন্য আমরা কোন দিকে নিব? ক্রেডিট দিকে নিয়ে যাব। এরপরে বলছে কি বহি ফেরত। বহি ফেরত বলতে কি বোঝানো হচ্ছে বলেন তো? ক্রয় ফেরত, অর্থাৎ আপনি যে জিনিসটি ক্রয় করছেন, ক্রয় করার পর আপনি আবার কি করে ফেলছেন? ফেরত দিয়ে দিছেন। সেজন্য দেখেন ক্রয় কোন দিকে যায় সব সময়? ক্রয় সবসময় ডেবিট দিকে যায়। আর আপনি যদি ক্রয় করে আবার ফেরত দিয়ে যান তাহলে এটি সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে চলে যাবে। ভালো করে একটি নোট মনে রাখেন, যারাই ক্রয়ের পরিমাণকে হ্রাস করবে তারাই সবসময় ক্রয়ের বিপরীতে চলে যাবে। ক্রয় যেহেতু ডেবিট দিকে যায় আর ক্রয় ফেরত যেহেতু ক্রয়ের পরিমাণকে হ্রাস করে, অর্থাৎ ক্রয় থেকে বিয়োগ দেয়, সেজন্য এটিকে আমরা সবসময় কোন দিকে নিয়ে যাব? ক্রেডিট দিকে নিয়ে যাব। এরপরে বলছে কি দেখেন, সমাপনী মজুদ। সমাপনী মজুদ বলতে বোঝানো হচ্ছে সমাপনী মজুত পণ্য। আমরা একটু আগে বলছি যে প্রারম্ভিক মজুত পণ্য সবসময় রেওয়ামিলের ভিতরে আসে, কিন্তু সমাপনী মজুত পণ্য কোথায় আসে না? রেওয়ামিলের ভিতরে আসে না। ভালো করে মনে রাখবেন, সমাপনী কোনো পণ্যই রেওয়ামিলের ভিতরে আসবে না। সেজন্য আমাদের দেখেন অব্যবহৃত মণিহারি মানে সমাপনী মণিহারি কখনোই রেওয়ামিলের ভিতরে আসবে না, আর সমাপনী মজুত পণ্য এটিও রেওয়ামিলের ভিতরে আসবে না। এরপরে বলছে কি অগ্রিম উপভাড়া। অগ্রিম উপভাড়া, দেখেন উপভাড়াটা কি আমরা অনেকে এটি বুঝতে পারি না। দেখেন উপভাড়া মানে হচ্ছে আয়। উপভাড়া মানে কি? আয়। উপভাড়া বলতে বোঝানো হচ্ছে ভাড়ার উপর ভাড়া, যাকে বলা হয় সাবলেট। আমরা অনেকে জানি সাবলেট বললে আমরা অনেকে চিনে থাকি, মানে আয়ের উপর অর্থাৎ ভাড়ার উপর ভাড়া নিলে এটা কি বলা হয়? উপভাড়া বলা হয়। আর আয় যদি আমাদের অগ্রিম থাকে তাহলে এটা আমাদের জন্য সবসময় কি হয়ে যাবে? দায় হয়ে যাবে। এখানে একটি নোট ভালো করে মনে রাখেন, দেখেন যদি কখনো আপনারা দেখেন অগ্রিম আয়। অর্থাৎ যদি কখনো আপনারা প্রশ্নের ভিতরে অগ্রিম আয় দেখেন কোনো এন্ট্রি, তাহলে নিঃসন্দেহে এটিকে আপনারা কোথায় নিয়ে যাবেন? ক্রেডিট দিকে নিয়ে যাবেন, কারণ এটা আপনাদের জন্য একটি দায় হবে। মনে রাখার একটি সহজ কৌশল দেখেন, এখানে অগ্রিমের প্রথম অক্ষর অ, আই এর প্রথম অক্ষর অ, ধরে নেন এখানে আপনাদের আয়ের প্রথম অক্ষর অ, তাহলে শব্দের প্রথম অক্ষর যদি মিলে যায় তাহলে এটিকে ধরে নেবেন এটি হচ্ছে আপনাদের জন্য একটি দায়। সেজন্য যদি আমরা কখনো যদি আইটাকে অগ্রিম দেখি তাহলে আই এর প্রথম অক্ষর অ আর আমাদের অগ্রিমের প্রথম অক্ষর অ মিলে গেছে, মিলে গেলে এটিকে আমরা দায় ধরে নিব, অর্থাৎ চলতি দায়। আর এটিকে সবসময় কোন দিকে নিয়ে যাব? ক্রেডিট দিকে নিয়ে যাব। সেজন্য দেখেন উপভাড়া আমাদের জন্য একটি আয়, আর আইটা কি আছে? আমাদের অগ্রিম আছে। আই এর প্রথম অক্ষর অ, অগ্রিমের প্রথম অক্ষর অ, দুইটি শব্দ মিলে গেছে, মিলে গেলে চলতি দায়, সেজন্য এটিকে আমরা কোথায় নিয়ে যাব? ক্রেডিট দিকে নিয়ে যাব। ভালো করে মনে রাখতে হবে, চলতি দায় কোথায় যাবে? ক্রেডিট দিকে চলে যাবে। এখন দেখেন এটি ছিল আমাদের কি রেওয়ামিল, অর্থাৎ এখন আপনারা ডেবিট দিকেরগুলো ডেবিট দিকে বসিয়ে দেবেন খাতার মধ্যে, ক্রেডিট দিকেরগুলো ক্রেডিট দিকে বসিয়ে দেবেন, তাহলে আপনাদের রেওয়ামিলটি হয়ে যাবে। ক নম্বর আমাদেরকে কি বলছে দেখেন, রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না এমন দফার সমষ্টি নির্ণয় করো। তো আমরা পেয়ে গিয়েছি কি কি হবে না, আমাদের অব্যবহৃত মনিহারি এটি হবে না, তারপরে কি হবে না, সমাপনী মজুত পণ্য এই দুইটি হবে না, এই দুটিকে যোগ করলে আমরা ক নাম্বার আনসার পেয়ে যাব। খ নাম্বার বলছে কি দেখেন, চলতি দায় স্থায়ী সম্পত্তির পরিমাণ কত। দেখেন চলতি দায় কি কি আমি একটু আগে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। চলতি দায় হচ্ছে, দেখেন আমি স্টার চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, চলতি দায় হচ্ছে আমাদের প্রদেয় নোট। প্রদেয় শব্দটা কোনো এন্ট্রির আগে দেখলে পরে দেখলে যেখানে দেখবে এটা আমাদের জন্য একটি কি চলতি দায়। এরপরে দেখেন কি বলছে, এরপরে আমাদের আছে ব্যাংক জমাতিরিক্ত, এটি আমাদের জন্য একটি চলতি দায়, অর্থাৎ ব্যাংক থেকে জমা থেকে টাকা অতিরিক্ত নিয়ে নিয়েছি, তার মানে এটা আমাদের জন্য একটি চলতি দায়। আমাদের এখানে আর চলতি দায় নেই, আমাদের এখানে শুধুমাত্র অগ্রিম উপভাড়া, এটি একটি আমাদের জন্য কি দায়, চলতি দায়। আয় যদি অগ্রিম থাকে তাহলে এটি আমাদের জন্য কি হয়ে যাবে, দায় হয়ে যাবে। তাহলে চলতি দায় হচ্ছে আমাদের তিনটে। এখন আমরা চলতি দায়গুলোকে কি করবো, একসাথে যোগ করে ফেলবো। তারপর আমরা স্থায়ী সম্পত্তির পরিমাণ বের করব। দেখেন স্থায়ী সম্পত্তি আমাদের প্রথম যেটি আছে সেটি হচ্ছে আমাদের কি আসবাবপত্র। আসবাবপত্র এটি আমাদের জন্য একটি স্থায়ী সম্পত্তি। এই আসবাবপত্র আমরা স্টার চিহ্ন দিচ্ছি দুইটি। দেখেন আসবাবপত্র একটি স্থায়ী সম্পত্তি। সুনাম, দেখেন সুনাম অস্পর্শনীয় সম্পত্তি, যখন আমরা আর্থিক অবস্থার বিবরণী করি তখন আমরা এটিকে স্থায়ী সম্পত্তির ভিতরে দেখাই। সেজন্য আমরা যখন স্থায়ী সম্পত্তির পরিমাণ নির্ণয় করতে যাব তখন স্থায়ী সম্পত্তির পাশে আমাদের সবসময় অদৃশ্যমান বা অস্পর্শনীয় সম্পত্তি যেগুলো থাকে ওইগুলো আমাদেরকে দেখাতে হবে। আর সুনাম এবং ট্রেডমার্ক এগুলো আমাদের অবশ্যই স্থায়ী সম্পত্তির ভিতরে আসবে। তারপর আমাদের দেখেন কি আছে, আমাদের আছে প্যাটেন্ট, এটি আমাদের অবশ্যই কি হবে, অস্পর্শনীয় সম্পত্তির ভিতরে আসবে। ইজারা সম্পত্তি, ইজারা সম্পত্তি আমাদের জন্য একটি স্থায়ী সম্পত্তি, এটি আমাদের কোথায় যাবে, স্থায়ী সম্পত্তির ভিতরে চলে যাবে। তো এই ছিল আমাদের সাধারণত খ নাম্বার কিভাবে সমাধান করতে হয়, ক খ গ আমি তিনটি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। এখানে একটা জিনিস মনে রাখেন, চলতি দায় এবং স্থায়ী সম্পত্তির পরিমাণ আমাদেরকে কিন্তু পার্থক্য বলে নাই, যার কারণে আমরা এখানে কোনো বিয়োগ করবো না, শুধুমাত্র যোগ করে দিলে আমাদের আনসারগুলো হয়ে যাবে। তো এই ছিল আমাদের 2023-এর বরিশাল বোর্ডে যে প্রশ্নটি এসেছিল তার সমাধান। যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আর ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। ইনশাআল্লাহ আমরা এমন কঠিন প্রশ্নগুলোর সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।